বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বেলাল হোসেন বলছি, কুতুবেরহাট বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি। পবিত্র কুতুবেরহাট বাজারের সকল ব্যবসায়ী বিন্দু এবং ৯ নং নবীপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণকে জানাই পবিত্র রমজানের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি ব্যবসায়ীদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। কুতুবেরহাট বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি হিসাবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ৯ নং নবীপুর ইউনিয়নের সেনবাগের দক্ষিণ অঞ্চলে কুতুবেরহাট ঐতিহ্যবাহী একটি বড় বাজার। এই বাজারের রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আমি যারা হোটেল রেস্তোরাঁ ভাইরা আছেন, আমাদের ব্যবসায়ীবৃন্দ আছেন, আপনাদের কাছে কুতুবেরহাট বাজার ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা দিনের বেলায় কোনো খাবার বিক্রি করবেন না, কোনো চা নাস্তা দিনের বেলায় কুতুবেরহাট কোনো হোটেলে চলবে না, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ থাকবে। এটা আমাদের বাজার ব্যবসায়ী কমিটির সিদ্ধান্ত। যারা এলাকাবাসীকে বলবো, যদি কোনো ব্যক্তি আমাদের অজান্তে বাজারে কোনো হোটেল রেস্তোরাঁ খোলা রাখে, আপনারা আমাদেরকে, আমাদের কমিটির যে কোনো লোককে, সদস্য, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, কোষাধ্যক্ষ, আমাদের জয়েন্ট সেক্রেটারি, যারা আমাদের বাজার ব্যবসায়ী কমিটির দায়িত্বে আছে, আপনারা যে কোনো আমাদের কমিটির লোককে বলবেন, ইনশাল্লাহ আমরা সাথে সাথে সেটার আইনগত ব্যবস্থা নেব। আর ৯ নং নবীপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণকে বলবো, বিশেষ করে মা বোনদেরকে বলবো, আপনারা সেনবাগের দক্ষিণ অঞ্চল কুতুবেরহাট একটি বড় বাজার, আপনারা আসন্ন রমজান শেষে যে ঈদের কেনাকাটা করবেন, ইনশাল্লাহ আপনারা আমাদের কুতুবের হাটে অনেক বড় বড় কাপড় ব্যবসায়ীরা আছে, অনেক বড় বড় কসমেটিক ব্যবসায়ী আছে, অনেক বড় বড় ফার্নিচার ব্যবসায়ীরা আছে। আপনাদের যে কোনো কেনাকাটার জন্য নির্ভয়ে আমি মা বোনদেরকে বলবো, আপনারা কুতুবেরহাট বাজারে নির্ভয়ে কেনাকাটা করতে পারেন। পুরো বাজার, কুতুবেরহাট বাজার সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে আছে ইনশাল্লাহ। আশা করি সেনবাগ থানার প্রশাসন আমাদেরকে সার্বিক সহযোগিতা করতেছে। ইনশাল্লাহ কুতুবেরহাট বাজারে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটবে না। আপনারা নির্ভয়ে, মা বোনদেরকে বলবো, আপনারা কুতুবেরহাট বাজারে আসি নির্ভয়ে বাজার করতে পারেন। সকল এলাকাবাসীকে বলবো, যারা প্রতিবেশী আমাদের, যেহেতু এটা বর্ডার সাইড, এখানে কাদিরপুর, বেগমগঞ্জ, জয়বাংলারহাট, পাশে ফরাজি বাজার, কাছারিহাট, যারা আমাদের আশপাশের জনগণ আছেন, আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আপনারা কুতুবেরহাট বাজারে আসেন, যে কোনো কেনাকাটার জন্য ইনশাল্লাহ নির্ভয়ে আপনারা কুতুবেরহাট বাজারে কেনাকাটা করতে পারবেন। এখানে কোনো ইনশাল্লাহ অপ্রীতিকর ঘটনা ঘটবে না। পুরো বাজার সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত আছে। আবারও বলবো, আমাদের মা বোনদেরকে আপনারা নির্ভয়ে আসি কুতুবেরহাট বাজারে কেনাকাটা করেন। এখানে ভালো ব্র্যান্ডের, যে কোনো ভালো ব্র্যান্ডের কাপড় চোপড় আছে, ইনশাল্লাহ আপনারা নির্ভয়ে কেনাকাটা করতে পারেন। আর রমজানের পবিত্রতা রক্ষার্থে আবারও কুতুবেরহাট বাজারের সকল ব্যবসায়ী বিন্দুকে বলবো, আপনারা সবার সহযোগিতা আমরা কামনা করছি। সমাজে যারা নেতৃত্বস্থানীয় আছেন, সবার সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের এই ঐতিহ্যবাহী কুতুবেরহাট বাজারে যেন রমজানের পবিত্রতা রক্ষা হয়, রমজানের পবিত্রতা রক্ষা হয়। আমাদের বাজারে কোনো হিন্দু হোটেল থাকলেও আমি বলবো, রমজান মাসে আপনি দিনের বেলায় করতে পারবেন না। হিন্দু কোনো হোটেল থাকলেও রমজান মাসে দিনের বেলায় করতে পারবেন না, আপনি সন্ধ্যার পরে করতে পারবেন। কিল্লা আপনার হিন্দুদের উসুলে আমাদের মুসলমানরা যায়, ওখানে রোজা ভাঙবে। তাই আপনার কাছে বিনীত অনুরোধ রাখবে, আপনার যদি ব্যবসা করতে গিয়ে আপনার যদি রমজান মাসে লস আসে, আপনি আমাদের কমিটির কাছে আসবেন, আমরা প্রয়োজনে বাজার ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে ওই হিন্দু ব্যবসায়ীকে আমরা কমিটির পক্ষ থেকে ভর্তুকি দিব, আমাদের বাজার ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে। তবুও আমার অনুরোধ থাকবে কুতুবেরহাট বাজার ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে বিনীতভাবে, আপনি দিনের বেলায় হিন্দু ব্যবসায়ী হলেও কুতুবেরহাট বাজারে আপনি আপনার হোটেল রেস্তোরাঁ চলবে না। আপনার যেই ক্ষয়ক্ষতি হবে, আপনার যেই রমজান মাসে যদি আপনার ওই লস হয়, এটা আমরা বাজার ব্যবসায়ী কমিটি আপনার ভর্তুকি দিব বাজার ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে। আবারও এলাকার সবার সহযোগিতা কামনা করছি। সমাজে যারা নেতৃত্বস্থানীয় আছেন, এই বাজারের উন্নয়নের স্বার্থে, এই বাজারের আইন শৃঙ্খলার স্বার্থে, রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য কুতুবেরহাট বাজার ব্যবসায়ী কমিটি আপনাদের সবার ব্যবসায়ীদের সহযোগিতা চাই, এলাকাবাসীর সহযোগিতা চাই, সকল সমাজের নেতৃত্বস্থানীয় ব্যক্তির সহযোগিতা চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।